আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো আমার হাতে যেটা দেখতে পারছেন এটা একটি লেভেল লাইট বললেই হয়। তো আমি এটা একটি পুরাতন বক্স থেকে সংরক্ষণ করছি। তো আপনারাও চাইলে যে কোনো একটি পুরাতন বক্স থেকে এটা সংরক্ষণ করতে পারেন। যে কোনো বক্সে আবার এটা থাকে না। তো পারটেক্সের যে বক্সটা আছে বড় ধরনের, মার্কেট থেকে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা দাম আর কি, ওই ধরনের বক্সের ভিতরে এই ধরনের লাইট থাকে। তো আপনারা চাইলে কিন্তু ওই ধরনের একটি বক্স থেকে এরকম একটা লাইট ম্যানেজ করে তো আপনারা যে কোনো একটি সাউন্ড বক্স বানিয়ে কিন্তু তার সামনে ডিজাইনের জন্য এটা দিতে পারেন। তো আপনারা দেখতে পারছেন আমি একটি বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু এটা পাওয়ার দিয়েছি এটাই। তো লাইটগুলো কিন্তু জ্বলছে। ভিডিও এটাই ছিল। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনারা সাধারণত সিম্পল যে ইলেকট্রিক কাজগুলো আছে আপনারা না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের দেখিয়ে দেব, বুঝিয়ে দেব। ধন্যবাদ।